golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কমলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা। হাসি মুখে porabo tomay hajar fuler mala, সুযোগ পেলে porabo tomay hajar fuler mala। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মুবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা, মনের সুখে porabo tomay hajar fuler mala। সুযোগ পেলে porabo tomay hajar fuler mala। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নবীজির খুন মুবারক লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করি কোথায় পেলে? নবীজির খুন মুবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেথে রাখলাম মালা। সুযোগ পেলে porabo tomay hajar fuler mala, হাসি মুখে porabo tomay hajar fuler mala. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। golap nilam gada nilam nilam rojoni gonda, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।